প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম ও ছাত্রলীগ। সোমবার ১৫ জুলাই দুপুর ১২:৩০টার পর থেকে সরকার প্রধান বক্তব্য প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ ও সমাবেশের জন্য বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হচ্ছেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। এদিকে মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করার প্রতিবাদে বিকাল ৩টায় একই স্থানে অবস্থান কর্মসূচি ডাক দিয়েছেন ছাত্রলীগ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় নাহিদ বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য শিক্ষার্থীরা মর্মাহত। প্রধানমন্ত্রীকে ওই বক্তব্য প্রত্যাহার করে নিতে হবে। রোববার চীন সফরের অভিজ্ঞতা জানতে গণভবনে সংবাদ সম্মেলনে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? তাদের নাতি নাতনিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? এটা আমাদের দেশবাসীর কাছে প্রশ্ন, তাদের অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে নিজের পরিবারের সব ফেলে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, দিনরাত খেয়ে না খেয়ে কাদামাটি পেরিয়ে ঝড় বৃষ্টি সব মোকাবিলা করে যুদ্ধ করে এ দেশের বিজয় এনে দিয়েছিলেন। বিজয় এনে দিয়েছিলেন বলেই তো আজ সবাই উচ্চ পদে আসীন, আজ গলা বাড়িয়ে কথা বলতে পারছে। তা না হলে পাকিস্তানের বুলেট ও লাথি খেয়ে থাকতে হতো। কোটা বিরোধী আন্দোলন কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গ করা হলে তা শক্ত হাতে মোকাবিলা করা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। আজ সোমবার সকালে রাজধানীর লালবাগে হুসাইনি দালান ইমামবাড়ায় পবিত্র আশুরা উদযাপন ও তাজিয়া শোক মিছিল উপলক্ষে ডিএমপির নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে এই প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, চলমান কোটা আন্দোলনের বিষয়ে এখন আদালতের বিষয়। মহামান্য আদালত যে আদেশ দেবে তার প্রতি শ্রদ্ধা থাকা এবং তা মেনে নেওয়া প্রতিটি নাগরিকের একান্ত কর্তব্য। আদালতের নিয়ম মানতে আমরা বাধ্য। আইনশৃঙ্খলা ভঙ্গ করতে তৎপরতা কেউ চালালে সেটি যেই হোক শক্ত হাতে মোকাবিলা করা হবে।
যুক্তরাষ্ট্রে নির্বাচনী প্রচারের সময় রিপাবলিকান পার্টির প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গুলি করে হত্যার চেষ্টাকারী পরিচয় প্রকাশ করেছে দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার FBI। ওই গুলিবর্ষণকারীর নাম টমাস ম্যাথু ক্রুশ ও তার বয়স ২০ বছর বলে রোববার দেওয়া একটি বিবৃতিতে জানিয়েছে FBI। তদন্ত চলমান আছে জানিয়ে তদন্ত সহযোগিতা হতে পারে এমন কিছু কেউ জানলে তা ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট ছবি, ভিডিও থাকলে এক অনলাইনে ঠিকানা দিয়ে তাতে জমা দিতে বলেছেন FBI। ট্রাম্পের প্রচারণা শিবিরের ম্যানেজার সুসি মালসের ক্রিস ল্যাচিভিটা জানিয়েছেন, বাটলারের ঘটনার পর প্রচারণা শিবির নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে অতিরিক্ত নিরাপত্তা রক্ষী নিয়োগ দেবে। ঘটনার সময় ট্রাম্প নিরাপত্তার দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিস এজেন্টের গুলির বন্দুকধারীরা টমাস ম্যাথু ক্রুশ নিহত হন। পেনসিলভেনিয়ার অঙ্গরাজ্য পুলিশ কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল জর্জ বাইডেন জানিয়েছেন, যে গুলিগুলো ছোড়া হয়েছিল সেগুলো বিক্ষিপ্ত ছিল আর গুলি সমাবেশের শুধু এক জায়গায় আঘাত হানেনি, বিভিন্ন অংশে আঘাত হেনেছে। এক সংবাদ সম্মেলনে FBI বলেছেন, বন্দুকধারী অনেকগুলো গুলি ছুড়েছে, কিন্তু কর্তৃপক্ষ তার অবস্থান সম্পর্কে সচেতন হতে পারেনি। এটা একটা আশ্চর্যজনক। ট্রাম্পের সমাবেশে কড়া নিরাপত্তা থাকলেও বন্দুকধারী বেশ কয়েকটি গুলি করতে সক্ষম হয়েছিল। শিক্ষার্থীরা না বুঝে কোটা নিয়ে আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেছেন, শিক্ষার্থীরা মামলা তোলার যতই আলটিমেটাম দিক, তাদের বিরুদ্ধে তদন্ত চলবে। মেরিট দেখে মামলা করা হয়েছে। রোববার ১৪ জুলাই রাজধানীর শিল্পকলা একাডেমিতে মাদকদ্রব্য অপহার ও অবৈধ পাচারকারীর বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস উপলক্ষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, তদন্তের আগে বোঝা যাবে না তাদেরকে কে উস্কানি দিচ্ছে। আন্দোলনের উস্কানিদাতা রয়েছে। শিক্ষার্থীরা যা করছে তা না বুঝেই করছে। তিনি বলেন, শিক্ষার্থীরা না বুঝে কোটা নিয়ে আন্দোলন করছে। কোটা আন্দোলনের উস্কানিদাতা রয়েছে। শিক্ষার্থীদের ভুল পথে পরিচালিত করা হচ্ছে। বৃহস্পতিবারের ঘটনায় যে মামলা হয়েছে, তদন্তের পর তার সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কার এক দফা দাবি আদায়ের লক্ষ্যে পূর্ব ঘোষিত গণপদযাত্রা নিয়ে বঙ্গভবন অভিমুখে রওনা হন আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাদের এই কর্মসূচি ঘিরে রাজধানীর জিরো পয়েন্টে ব্যারিকেড দিয়ে রাখেন পুলিশ সদস্যরা। সামনে এগোতে না পেরে সেখানে তারা বসে পড়েন। এক পর্যায়ে তারা ব্যারিকেড ভেঙে বঙ্গভবনের দিকে রওনা হন।